নমস্কার বন্ধুরা, CHA Aqua Biotech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায় আজ আপনাদের সামনে আরও একটি বার্তা নিয়ে হাজির হয়েছি। তো বার্তাটি শেষ পর্যন্ত শুনুন, জানুন, আপনারা মাছ চাষে অনেকটাই উপকৃত হবেন এই বার্তাটি শুনলেও জানলে। এই বার্তাটি মূলত দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত কাকদ্বীপ ব্লকে যে সমস্ত মাছ চাষি বন্ধু এবং ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন ও বুঝতে পারবেন। তো আমার প্রিয় মাছ চাষি ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে এবং CHA Aqua Biotech-এর পক্ষ থেকে আরও একবার আমার সমস্ত মাছ চাষি ভাইদের ধন্যবাদ জানিয়ে আমার কথাটি আমি শুরু করছি। তো আজ যে বার্তাটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেই বার্তাটি হচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের অন্তর্গত যে সমস্ত মাছ চাষি ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে বার্তা, আপনারা যদি CHA Aqua Biotech-এর অর্গানিক মেডিসিনে মাছ চাষ করতে চান এবং লাভবান হতে চান এবং CHA Aqua Biotech-এর অর্গানিক পদ্ধতিতে আপনি মাছ চাষ করতে চান, তাহলে আপনাকে মেডিসিন নেওয়ার জন্যে কলকাতা পর্যন্ত আসতে হবে না। আপনি মেডিসিন পাবেন আপনার দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের অন্তর্গত জুমাই নস্কর বাজার। সেই জুমাই নস্কর বাজারে ফতেমা নার্সিং হোমের সামনে আমাদের স্টোর গঠিত হয়েছে। ওখানে আপনি আমাদের CHA Aqua Biotech-এর সমস্ত মেডিসিন আপনি নিতে পারবেন এবং আপনার মাছ চাষ সংক্রান্ত সমস্ত সমস্যা আপনি ওখানে জানাতে পারবেন এবং আপনার মাছ চাষের কখন কি অসুবিধায় আপনি পড়ছেন, কোনটা আপনার মাছ চাষের অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে, আপনার মাছের গ্রোথ হচ্ছে না, আপনার মাছ সঠিক বড় হচ্ছে না, আপনার মাছ সঠিক ওয়েট হচ্ছে না, এছাড়াও আপনার জলের প্রবলেম হচ্ছে, মাটির প্রবলেম হচ্ছে, মাটিতে গ্যাসের সৃষ্টি হচ্ছে, জলে বিভিন্ন ধরনের হাই প্লাঙ্কটনের সৃষ্টি হচ্ছে, এছাড়াও আপনার মাছের অক্সিজেন ফেল হচ্ছে, জলের পিএইচ এবং অক্সিজেনের লেভেলটা ঠিকঠাক হচ্ছে না। আপনি এই সমস্ত সমস্যার জন্য আমাদের এই স্টোরে এসে আপনি সমস্যার সমাধান ঘটাতে পারেন এবং আমাদের অর্গানিক মেডিসিন আপনি ওখান থেকেই পেতে পারেন। তো ঠিকানাটা আরও একবার বলছি, দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের অন্তর্গত জুমাই নস্কর বাজার, জুমাই নস্কর বাজারে ফতেমা নার্সিংহোমের সামনে আপনি আমাদের এই CHA Aqua Biotech-এর স্টোর দেখতে পাবেন। সেখান থেকে আপনি আপনার মাছ চাষের সমস্ত রকম অর্গানিক মেডিসিন এবং সমস্ত রকমের সুপরামর্শ এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনাদের উদ্দেশ্যে আরও একটি বার্তা, আপনারা কেমিক্যাল মাছ চাষ বন্ধ করুন।
কেমিক্যাল মাছ চাষ কোনো মাছ চাষের সঠিক পদ্ধতি নয়। এই পদ্ধতিতে কোনোদিনই মাছের সঠিক ফলন পাওয়া যায় না। এই পদ্ধতিতে মাছ সবসময়ই রোগযুক্ত হয়ে পড়ে। এই পদ্ধতিতে মাছকে সুস্থভাবে সবসময় বাজারজাত করা যায় না। সেই জন্যে বলছি, আপনারা অর্গানিক মেডিসিন দিয়ে আপনাদের মাছ চাষ করুন এবং মাছটাকে সুস্থ রাখুন, আপনি সুস্থভাবে মাছ চাষ করুন। তো আপনাদের সবাইকে মাছ চাষের শুভ কামনা জানিয়ে CHA Aqua Biotech-এর পক্ষ থেকে আমার সমস্ত প্রিয় মাছ চাষিকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। আপনারা সফলভাবে মাছ চাষ করুন, আপনারা লাভবান হন এই আশা রাখি। CHA Aqua Biotech-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। নমস্কার।